এবং তার সাথে কিছুটা টাটা, এদেরকে যুক্ত করে এই মিটারগুলোকে দেওয়া হচ্ছে। আপনি আপনার পোস্টপেড মিটার।
ইনকিলাব জিন্দাবাদ। এই প্রিপেড স্মার্ট মিটার বসিয়ে বিদ্যুতের দাম বাড়ানোর চক্রান্তের বিরুদ্ধে শ্রমিক, কর্মচারী, সাধারণ মানুষের ঐক্য জিন্দাবাদ। এই প্রিপেড স্মার্ট মিটারের নামে
যখন বিদ্যুতের চাহিদা বেশি, তখন বিদ্যুতের দামটা বেশি। তখন মানুষ বেশি বিদ্যুৎ ব্যবহার করে বলেই তো চাহিদা বেশি। আপনি সকালে ভাবলেন।
গরিব মানুষকে পয়সা থাকবে না, তিনি বিদ্যুৎ ব্যবহার
ঠিক আছে, তাই।
কেন্দ্র সরকারের জনবিরোধী স্মার্ট মিটারকে মানছি না, মানবো না। মানছি না, মানবো না। কেন্দ্র সরকারের জনবিরোধী স্মার্ট মিটারকে মানছি না, মানবো না।
নিয়ে এসে তাদের দিয়ে মিটারের ব্যবস্থা করছেন, কারণ কি? ট্রান্সমিশনের যে লাইন, সেই লাইনে কোনো ফল্ট হলে যারা ব্যবহার করবে তারা টাকা দেবে না, টাকা দিতে হবে গ্রাহকদের, টাকা দিতে হবে হচ্ছে বিদ্যুতের।
শুনুন, শুনুন, আমাদের দেখলাম আমরা যে দিল্লির সরকার, বিজেপির সরকার প্রিপেড স্মার্ট মিটার বসাচ্ছিল। আমরা জানতাম আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বোধহয় এটা বসাতে দেবেন না, কিন্তু দেখতে পেলাম আমাদের রাজ্যে ঘুরপথে টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসানো হচ্ছে। আমরা বলতে এসেছি যে এখানে যেদিন বসানোর উদ্যোগ শুরু হবে, আমরা কিন্তু বসাতে দেবো না। এই টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসলে পারে গ্রাহকদের উপর মাসুল বাড়বে, কর্মীদের চাকরি যাবে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, গরিব মানুষ কম পয়সায় বিদ্যুৎ পাবে না। আমি আপনি কত টাকা দিয়ে বিদ্যুৎ কিনবো? এবং বিদ্যুৎ উৎপাদন বাড়ানোর দিকে রাজ্য সরকারের ঝোঁক নেই, উনি এখন মাসুল বাড়াতে ব্যস্ত। ফলে বোঝা যাচ্ছে যোগসাজশটা কোথায়। আর আদানি আম্বানিদের হাতে দেবে, এই উল্টো দিকে টাটা, এই টিসিএসসি, দেখেছেন কি অবস্থা? সব উঠে যাবে। উঠে গিয়ে এখানে হচ্ছে উনি আদানি, আম্বানি আর টাটা, এরা হচ্ছে ব্যবসা করবে, আর সাধারণ মানুষ বিদ্যুৎ পাবে না। আমরা এর বিরুদ্ধে এসেছি, কোনো বিদ্যুৎ অফিস দখল করতে আমরা আসিনি। ওনারা বেকার ভাবছেন নিজেদেরকে। কোনো স্টাফকে অসম্মান করা আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমাদের উদ্দেশ্য হচ্ছে রাজ্য সরকারের এই প্রিপেড স্মার্ট মিটার বসানোর চক্রান্তের বিরোধিতা করা, আর কিচ্ছু না। যদি আমরা চেষ্টা করবো রুখতে, জনগণের কাছে যাবো, মানুষের কাছে যাবো, মানুষকে সঙ্গে নিয়ে আমরা রুখতে চেষ্টা করবো। এই মিটার বসলে পরে সর্বনাশ হয়ে যাবে গ্রাহকদের, এবং আমাদের দেশের জাতীয় নিরাপত্তা পর্যন্ত ক্ষুণ্ণ হবে। বিশ্ব ব্যাংক বলছে, আমরা বলছি না। এবং প্রায় 6000, আমাদের রাজ্যে 6000 কর্মী কাজ হারিয়ে ফেলবে। কি হবে এদের? কি হবে এদের বলুন?
আমরা অ্যাওয়ারনেস করাবো, বাড়ি বাড়ি যাবো, এলাকা এলাকায় বলবো। প্রতিটা বিদ্যুৎ আজকে এখানে করলাম, এরপরে বারাসাত করবো, প্রতিটা বিদ্যুৎ কেন্দ্র হবে। আজকে প্রাকৃতিক দুর্যোগের জন্য হয়তো যতটা আসা ততটা আসেনি, ডবল লোক আসবে তো। আমরা বিদ্যুৎ অফিসে বসে থাকবো, কিছু করার নেই তো।